তো সর্বপ্রথম আপনি কিবলার দিকে মুখ করে দাঁড়িয়ে যাবেন। এরপর আপনার দুই হাত কাঁধ বরাবর উঠিয়ে তাকবীর বলুন, আল্লাহু আকবার। তাকবীর বলে হাত বাঁধবেন বুকের উপর অথবা নাভির উপর। এরপর সানা পাঠ করুন, ইন্নী ওয়াজ্জাহতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফাও ওয়া মা আনা মিনাল মুশরিকিন। এরপর তাউজ এবং তাসমিয়া পাঠ করুন, অর্থাৎ আউযু বিল্লাহ এবং বিসমিল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। এরপর সূরা ফাতিহা পাঠ করুন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন আমিন। এরপর যে কোনো একটা সূরা পাঠ করুন। আপনার যদি সূরা মুখস্থ না থাকে তাহলে এই Habib Islamic Guide চ্যানেলে দেখুন, নামাজের জন্য অলরেডি সূরা আপলোড করা হয়েছে। আপনি ভিডিওটি দেখে সূরাগুলো সহিশুদ্ধভাবে শিখে নিতে পারেন। তো যেমন এখানে আমি সূরা ফালাক পাঠ করছি। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব ওয়া মিন শাররিন নাফফাসাতি ফিল উকাদ ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। এরপর তাকবীর বলে রুকুতে চলে যাবেন, আল্লাহু আকবার। রুকুতে গিয়ে রুকুর তাসবিহ কমপক্ষে তিনবার পাঠ করবেন, সুবহানা রব্বিয়াল আযীম। এরপর তাসমিউ বলে দাঁড়িয়ে যাবেন, সামিআল্লাহু লিমান হামিদাহ। দাঁড়ানোর পর তাহমিদ পাঠ করবেন, রব্বানা ওয়ালাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহ। এরপর তাকবীর বলে সিজদায় চলে যাবেন, আল্লাহু আকবার। সিজদায় গিয়ে সিজদার তাসবিহ কমপক্ষে তিনবার পাঠ করবেন, সুবহানা রব্বিয়াল আ'লা, এরপর তাকবীর বলে বসে যাবেন। আল্লাহু আকবার। বসে এবার এখানে দুই সিজদার মধ্যবর্তী দোয়া পাঠ করবেন। আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াজবুরনি ওয়াহদিনি ওয়াআফিনি ওয়ারজুকনি। এরপর আবার তাকবীর বলে দ্বিতীয় সিজদায় যাবেন। আল্লাহু আকবার। সিজদায় গিয়ে সিজদার তাসবিহ কমপক্ষে তিনবার পাঠ করবেন। সুবহানা রব্বিয়াল আ'লা। এই পর্যন্ত আমাদের এক রাকাত নামাজ হয়ে গেল। তো এরপর তাকবীর বলে দাঁড়িয়ে যাবেন দ্বিতীয় রাকাতের জন্য। আল্লাহু আকবার। দাঁড়ানোর পর আবার সূরা ফাতিহা পাঠ করবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর রহমানির রহিম। মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগযুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। এরপর সূরা নাস পাঠ করবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস, আল্লাযী ইউওয়াসউইসু ফী সুদুরিন নাস, মিনাল জিন্নাতি ওয়ান নাস। এরপর তাকবীর বলে আবার রুকুতে চলে যাবেন। আল্লাহু আকবার। রুকুতে গিয়ে রুকুর তাসবিহ কমপক্ষে তিনবার পাঠ করবেন। সুবহানা রব্বিয়াল আযীম। এরপর তাসমিউ বলে দাঁড়িয়ে যাবেন। সামিআল্লাহু লিমান হামিদাহ। দাঁড়ানোর পর তাহমিদ পাঠ করবেন। রব্বানা ওয়ালাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহ। এরপর তাকবীর বলে সিজদায় চলে যাবেন। আল্লাহু আকবার। সিজদায় গিয়ে সিজদার তাসবিহ কমপক্ষে তিনবার পাঠ করবেন। সুবহানা রব্বিয়াল আ'লা।
এরপর তাকবীর বলে বসে যাবেন। আল্লাহু আকবার। বসে এবার এখানে দুই সিজদার মধ্যবর্তী দোয়া পাঠ করবেন, প্রথম রাকাতে বলে দিয়েছি। এরপর আবার তাকবীর বলে দ্বিতীয় সিজদায় যাবেন। আল্লাহু আকবার। সিজদায় গিয়ে আবার সিজদার তাসবিহ কমপক্ষে তিনবার পাঠ করবেন। সুবহানা রব্বিয়াল আ'লা। এরপর আবার তাকবীর বলে বসে যাবেন। আল্লাহু আকবার। বসে এবার এখানে তাশাহুদ অর্থাৎ আত্তাহিয়াত পাঠ করবেন। আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাতু। আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন। আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এরপর দুরূদ শরীফ পাঠ করবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এরপর দোয়া মাসুরা পাঠ করবেন। আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা ওয়ালা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা ফাগফির লি মাগফিরাতাম মিন ইনদিকা ওয়ারহামনি ইন্নাকা আনতাল গফুরুর রহিম। এরপর সালাম ফেরাবেন, প্রথমে ডান দিকে, এরপর বাম দিকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সালাম ফেরালেই আপনার নামাজ শেষ হয়ে যাবে।